কিছুদিন আগেই সেনবাবুর কাণ্ড কারখানা নিয়ে কার্যত বিস্ফোরণ ঘটিয়েছিলেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর জল বহুদূর গড়িয়েছিল, কিন্তু সেই ব্যাপারে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করার পরে কী যে অবস্থায় দাঁড়িয়ে আছে কেউ জানে না। কিন্তু আমরা দেখেছিলাম যে সেনবাবু সব কিছু থেকে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিয়েছেন, তিনি আর সেই সব ব্যাপারে কোনো হস্তক্ষেপ করতে চান না যেখানে কন্ট্রোভার্সি হচ্ছিল। কিন্তু যখন এই বিস্ফোরণটা ঘটেছিল তখন এতদিন মানুষের মনের মধ্যে যে আঁধারটা জমেছিল না, সেটা কার্যত অনেকটাই কেটে গিয়েছিল। যেটা নিয়ে গুজগুজ ফুসফুস চলছিল সেটা নিয়েই কার্যত মানুষ নিঃসন্দেহ হয়ে গিয়েছিল যে তাহলে হাইকোর্ট যেটা ভরসার জায়গা সেখানেও তাহলে খেলা হয়। এবং ঘোষবাবু, সেনবাবুর পাশাপাশি আরেকজনের নামও উঠে এসেছিল, সেটা হচ্ছে ঘোষবাবু। কেননা তিনি এই রাজ্যের একটি বিশেষ পরিবার এবং তাদের অনুগতদের প্রতি যেন একটু বেশিই দয়াবান। তাদের গায়ে যদি আঁচড়টুকু লাগারও সম্ভাবনা হয়, সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আগে সেই ব্যাপারে হিয়ারিং করতে তিনি ছুটে আসেন এবং তাদের কিভাবে রক্ষা কবচ দেওয়া যায় সেইটা নিয়েই তিনি বেশি ভাবিত। আর তাই এই পরিবার বা তাদের সংশ্লিষ্ট যারা আছেন তারা বারবার সেই ঘোষবাবুর কাছেই ছুটে যান। আর সেই ঘোষবাবুর নতুন খেলা নতুন করে কি শুরু হয়ে গেল, এই প্রশ্নটা আজকের পর থেকে উঠতে শুরু করে দিল। কেননা একটি নয়, দু দুটি ইনসিডেন্ট দেখা যাচ্ছে যেখান থেকে মনে করা হচ্ছে যে এবার এবার হাইকোর্টে ভয়ঙ্কর খেলা হবে এবং ঘোষবাবু তার খেল দেখাবেন। কি করে, কোন খেলা, কাদের কথা বলা হচ্ছে, সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের বিশেষ ফ্যামিলির বিশেষ পরিচিত লোকেরা যে কোনো ঘটনাই ঘটুক না কেন জামিন পাওয়ার জন্য ছুটে যান ঘোষবাবুর কাছে, অর্থাৎ এই সংক্রান্ত মামলাগুলো তিনিই দেখেন। কিন্তু এই জামিনের ব্যাপারে যেন একটু বেশি, রক্ষা কবচের ব্যাপারে বেশি একটু সেন্সিটিভ তিনি, এবং যারা তদন্ত করছেন তাদেরকে এমন এমন প্রশ্ন করেন এবং এমন জায়গায় ফেলে দেন যেন মনে হয় যাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে সেটাই যেন অপরাধ করে ফেলা হয়েছে। এবং সেই জায়গাটার ফাঁক গলিয়ে এবার কিন্তু তিনি তাদের রিলিফের ব্যবস্থা করতে চলেছেন, এমন একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে উঠেছে। কেন দু দুটি ইনসিডেন্ট ঘটে গেল গত কয়েকদিনের মধ্যে এবং যে নিয়ে এই প্রশ্নটা উঠছে। আজকে Partha Chatterjee দু হাজার বাইশ সালের বাইশে জুলাই ইডি যাকে গ্রেপ্তার করেছিল এবং এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হচ্ছে সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মোটা মোটামুটি মাস্টারমাইন্ড তাকেই বলা হচ্ছে। যদিও সাধারণ মানুষের বিশ্বাস, আস্থা যে তার মাথার উপরেও কেউ বা কারা আছেন, তিনি সেই আগের স্তরটার ওই পঁচিশের ভাগ যারা পায় তার মাস্টারমাইন্ড হতে পারেন, সম্পূর্ণ মাস্টারমাইন্ড হতে পারেন না। আর ইডি অফিসিয়ালরা সেই সেই সর্বোচ্চ মাথাটারই খোঁজে আছেন, সেই লিঙ্ক আপটা করার জায়গাতেই আছেন। কিন্তু এবার এই পার্থকে কি জেল থেকে বার করার প্রক্রিয়া শুরু হয়ে গেল? কেন উঠছে প্রশ্নটা? আজকে সেখানে মামলা ছিল, জাস্টিস ঘোষের এজলাসে আজকে মামলা ছিল এবং ঘোষবাবুর এজলাসে যখন মামলা হয়েছে তখন তিনি বলেছেন, হ্যাঁ বুঝতে পারছি মামলাটা খুব সেন্সিটিভ মামলা এবং এর ভেতরে থাকাটা জরুরি, কিন্তু তা বলে একটা মানুষকে বিনা বিচারে এতদিন তো জেলে রাখা যায় না, একে বাইরে আনতে হবে। এক বছর সাত মাস জেলে আছে, এখনও আপনারা এই মামলার কোনো কিছু শুরু করতে পারেননি। ফলে আগামী সাতাশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি আছে এবং সেই মামলাতে ইডির যারা ডিরেক্টর আছেন সেই ডিরেক্টরদের কিন্তু এই মামলার কবে ট্রায়াল শুরু হবে সেই সংক্রান্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে কি এবার তাহলে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যাকে মাস্টার মাইন্ড মনে করা হচ্ছিল তাকে কি এবার জেলের বাইরে দেখা যাবে? জেলের বাইরে আসার প্রক্রিয়াটি কি এবার এইভাবেই শুরু হয়ে গেল? আর এই প্রশ্নটা যখন উঠছে তার সঙ্গে আরেকটা প্রশ্ন উঠছে, যদি সত্যিই সেই ঘটনা ঘটে তাহলে তাহলে দোষটা কার? দোষটা কি সত্যিই ঘোষবাবুর? দোষটা কি সত্যিই Partha Chatterjee? দোষটা কি সত্যিই যারা তদন্তকারী সংস্থা সেই ইডি সিবিআইয়ের? নাকি দোষটা সত্যিই সেই সো কল্ড সেটিংয়ের? সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। তবে সেই প্রশ্নগুলো আলোচনা করার আগে আরেকটা বিষয়ে আপনাদের একটু নজরদারি নিয়ে আসবো, যেটা অতি সন্তর্পণে দিন দুয়েক আগে ঘটে গেছে, কার্যত সবারই লোকচক্ষুর আড়ালে একটু খবরটা চাপা পড়ে গেছে। sandeshkhali থেকে আরম্ভ করে অন্যান্য যেসব ইনসিডেন্ট ঘটছে সেইগুলো কভার করতে গিয়ে এই মারাত্মক খবরটা কিন্তু কার্যত বাংলা মিডিয়া চেপে গেছে। কোন খবর? সেটা হচ্ছে যে অবশেষে অবশেষে এসএসকেএম হাসপাতাল থেকে চুপি চুপি টুপি টুপি হাসপাতাল থেকে জেলে, প্রেসিডেন্সি জেলে ফেরত চলে এসেছেন Kalighater Kaku ওরফে Sujay Krishna Bhadra. এই Sujay Krishna Bhadra যার কণ্ঠস্বর নেওয়ার জন্য কি নাটকটাই না হয়ে গেল পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তার এক অজানা অচেনা অসুখ, যে অসুখের কোনো ঠিক ঠিকানা নেই, সেইটাকেই ঢাল করে তাকে লুকিয়ে রাখার চেষ্টা করা হলো এসএসকেএমে এবং তারপর কার্যত কয়েক ঘন্টার নোটিশে একদম বিদ্রোহ ঘটিয়ে ছেড়ে দিলেন জাস্টিস অমৃতা সিনহা। তাকে ঘাড় ধরে তুলে নিয়ে যাওয়া হলো ইএসআই হাসপাতালে, কণ্ঠস্বরের নমুনা নেওয়া গেল এবং তাকে আবার এসএসকেএমে ফেরত নিয়ে আসা হলো। এখন প্রশ্ন ছিল যে এই কণ্ঠস্বরের নমুনাটা নেওয়াটাই তো মেন জায়গা ছিল, এটা বোঝাই যাচ্ছিল যে কাকুর কণ্ঠস্বরের নমুনা পেলেই এখানে অনেকেরই পোল খুলতে পারে। তাহলে সেই জায়গায় যখন তার কণ্ঠস্বরের নমুনা নিয়ে নেওয়া হয়েছে তারপরেও কেন তাকে হাসপাতালে রেখে দেওয়া হচ্ছে বা তিনি হাসপাতালে আছেন? এসএসকেএম কর্তৃপক্ষ বলছেন যে তার সেইভাবে কোনো অসুখ নেই, অথচ অসুস্থ হতে পারেন এই ভাবনা থেকে নাকি তাকে স্পেশালি রেখে দেওয়া হচ্ছে। এক অদ্ভুত মায়াজাল। কিন্তু তারপরও বেশ কিছুদিন কেটে গেছে, সেই কণ্ঠস্বরের নমুনার রিপোর্টের কি হয়েছে এই নিয়েও সকলের মনে প্রশ্ন রয়েছে। এবং তার পাশাপাশি হঠাৎ করে দেখা গেল গত পরশু দিন হাসপাতাল থেকে কাকু চলে এলেন প্রেসিডেন্সি জেলে। এবার প্রশ্ন হচ্ছে কেন?
এবার এই প্রশ্নটার উত্তরটা আগে দিই। আগামী তেইশ তারিখ, অর্থাৎ আজকে একুশ তারিখ, কাল বাদ দিয়ে পরশু এই কালীঘাটের কাকুর জামিনের মামলার শুনানি আছে এবং সেটাও সেই ঘোষবাবুর এজলাসে। এর আগে বারবার তিনি জামিনের আবেদন করেছেন এবং সেই জামিনের আবেদনে বলেছেন যে তাকে জেরা করা হয়ে গেছে, আর তার কাছ থেকে বিশেষ কিছু পাওয়ার নেই, তার কণ্ঠস্বরের নমুনা পাওয়া হয়ে গেছে, তার হার্টের অপারেশন হয়েছে, সুতরাং তার বাড়িতে থেকে রেস্টের দরকার, জেলের মধ্যে থেকে আর তিনি কি করবেন, তাকে বাড়িতে পাঠানো হোক। এবং এই ক্ষেত্রেও কিন্তু বারবার প্রশ্ন উঠেছে এবং ইডির কাছে একটাই ডিফেন্সের জায়গা ছিল, সেটা হচ্ছে এই কালীঘাটের কাকু এতটাই প্রভাবশালী যে তাকে কোনো অসুখ না থাকা সত্ত্বেও এসএসকেএমে রেখে দেওয়া হয়। এমনকি কণ্ঠস্বরের নমুনা নেওয়ার পর তার শারীরিক অবস্থার কোনো অবনতি হয়েছে এমন কোনো রিপোর্ট নেই, তারপরেও তাকে রেখে দেওয়া হয়। সুতরাং এই অত্যন্ত প্রভাবশালী মানুষটাকে কেন জামিন দেওয়া হবে? আর সেই প্রভাবশালী তকমাটা ঘোচাতেই সেই প্রভাবশালী তকমাটা ঘোচাতেই কি কাকু চুপি চুপি প্রেসিডেন্সি জেলে আবার ফেরত চলে এলেন? তেইশ তারিখ মামলা আসে, তার কয়েকদিন আগে এই তো আমি আর হাসপাতালে নেই, আমি আর প্রভাবশালী নেই, এই তত্ত্বটা কেন এই তত্ত্বটা আরও বাজারে আসছে? তার কারণ হচ্ছে কিছুদিন আগে আমরা হঠাৎ করে দেখলাম তৃণমূল কংগ্রেসের যে গোঁটা ছিল সেই গোঁয়ের জায়গা থেকে তারা পিছিয়ে এলো এবং জেলবন্দি বালু মল্লিককে, যে বালু মল্লিকও এসএসকেএম এর নিরাপদ আশ্রয়ে ছিল কিন্তু তারপর আবার প্রেসিডেন্সি জেলে ফেরত এসছে, সেই বালু মল্লিককে হঠাৎ করে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হলো এবং মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়ার পরই বালু মল্লিক কিন্তু বেলের জন্য অ্যাপিল করলো। অর্থাৎ এই আমি হাসপাতালে ভর্তি নেই, এই আমাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এই সব পয়েন্টগুলো দেখেই কি এবার বেল প্রেয়ারগুলো শুরু হবে এবং ফটাফট বেলগুলো কি অ্যাকসেপ্টেডও হয়ে যাবে? এবার এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। এবার পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনাদের সকলেরই আস্থা, সেটা Partha Chatterjee হোক, সেটা Sujay Krishna Bhadra হোক, সেটা জ্যোতিপ্রিয় মল্লিক হোক, সকলেরই আস্থা ভরসার জায়গা সেটা হচ্ছেন ঘোষবাবু। এখন ঘোষবাবু যতই আস্থার জায়গা হন, তাকেও তো নিয়ম কানুন মেনে আইনের জায়গা থেকেই করতে হবে, আইনের ধার ধারবেন না এমন জায়গা তো হতে পারে না। অবশ্য সেনবাবুর উদাহরণের পর অনেকেই আবার মনে করছেন যে সত্যিই কি আইন কানুন মানার কোনো দরকার আছে? যেবাবু সেনবাবু একটার পর একটা জায়গায় স্টে দিয়ে দিয়েছেন কোনো রকম রায়ের কপি না দেখে বা যা করেছেন, সেখানে কি আইন মানা হয়েছে? এবং সেই সব ঘটনা সামনে আসার পরও তো সুপ্রিম কোর্টও কার্যত চোখ বুজে বসে আছে। তাহলে বড় কোনো গুপির খেলা হচ্ছে, সেটা নিয়ে তো প্রশ্ন থাকছে। কিন্তু তার পাশাপাশি প্রশ্ন থাকছে ইডি কি করছে, ইডি কেন চুপ করে বসে আছে? ইডির একটা বড় জবাব হচ্ছে যে এই মামলার প্রতি ফোল্ডে প্রতি ফোল্ডে নতুন নতুন করে টার্ন আসছে এবং সেই ব্যাপারে ডিটেল ইনভেস্টিগেশন করতে গিয়ে যথেষ্ট টাইম লাগছে এবং সেই কারণেই কিন্তু এই সব মামলার ট্রায়াল করা যাচ্ছে না। হয়তো ট্রু, হয়তো কেন সত্যিই সেটা ট্রু।
কিন্তু প্রবলেম হচ্ছে যে সেই কথাগুলো বলে কি আর এই Sujay Krishna Bhadra, Partha Chatterjee, জ্যোতিপ্রিয় মল্লিকদের জেলে রাখা যাবে? কেননা এইটুকুনি তো স্পষ্ট হয়ে গেছে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে Kolkata High Court সব জায়গাতেই এনাদের প্রতি দরদ উথলে ওঠা লোকের সংখ্যা কম নয়। তাহলে তাদের কাছেই যখন প্রেয়ারগুলো যাচ্ছে এবং তেরা তারা এতটাই এদের প্রতি দয়াবান, এতটাই এদের জন্য ভাবিত, চিন্তিত, তারা এদের মুক্তির পথটা খুলে দেওয়ার জন্য বসে আছেন কার্যত, তাহলে তাদের কাছে এমন কিছু কেন তুলে দেওয়া হচ্ছে না যাতে সেই মুক্তির পথটা বন্ধ হয়ে যায়? এরা যেটা চাইছেন সেই ট্রায়ালটা সত্যিই কেন শুরু করা যাচ্ছে না, সেই প্রশ্নের জবাব তো এবার ইডিকে দিতে হবে। তাহলে ইডির কি সত্যিই কোথাও খামতি আছে, নাকি কোথাও থেকে সিগন্যাল আসার জায়গা আছে, বাকি আছে, সেই জন্যই ইডি এগোতে পারছে না? সত্যিই কি এই যে আগামী এক সপ্তাহ দশ দিন হয়েছে, তার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি আছে, বালু মল্লিক, Partha Chatterjee, Sujay Krishna Bhadra, তিনজনের কিন্তু জামিনের হিয়ারিং আছে। এরা কি তিনজনে সত্যিই ছাড়া পেয়ে যাবে? যদি ছাড়া পেয়ে যায় সেটা জুডিশিয়ালি সিস্টেমে ইডির গাফিলতিতে কেউ দেখতে চাইবে না, কিন্তু একটা ছবি কিন্তু কার্যত নিশ্চিত হয়ে যাবে যে যাদের এই ব্যাপারে উঠে পড়ে লাগার দরকার ছিল, এদের শাস্তির বিধান করাটা নিশ্চিত করার ছিল, তারা কি ঘুমোচ্ছেন? এবং তারা যদি সত্যি সেই পারসেপশনে একবার ঘিরে যান, তাহলে আগামী দিনে কিন্তু তাদের রাজনৈতিক ভরাডুবি হবে। এই প্রশ্নটা কিন্তু উঠতে যথারীতি শুরু করে দিয়েছে। যদিও এই ব্যাপারে এখনও আমাদের কাছে কোনো কংক্রিট তথ্য এসে পৌঁছয়নি যে সত্যিই এখানে ইডির গাফিলতি রয়েছে কিনা, সত্যিই ইডিকে কেউ পরিচালিত করছেন এবং আপাতত চুপচাপ থামিয়ে রেখেছেন কিনা, তাদের অঙ্গুলি হেলনেই এই তিনজনের মুক্তির ব্যবস্থা হচ্ছে কিনা, নাকি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেই খেলাটা হচ্ছে। আমরা অবশ্যই করে সেটা খোঁজার চেষ্টা করছি এবং সেই সংক্রান্ত কিছু পেলে ডেফিনেটলি আপনাদের সামনে নিয়ে আসবো। তবে তিনটি ঘটনা দেখেই কিন্তু মনে হচ্ছে যে ঘোষবাবুর খেল কিন্তু পুরো কদমে শুরু হয়ে গেছে এবং তার হাতে ইডি কার্যত অস্ত্রটা তুলে দিচ্ছে এবং সেই অস্ত্র ব্যবহার করেই এই তিনজন মহামানব এবার কিন্তু জেলের বাইরের দুনিয়াটা আবার নতুন করে দেখতে পাবেন, এমন সম্ভাবনাই কিন্তু উজ্জ্বল হয়ে আসছে। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এই বাংলার যারা দুর্নীতি বিরোধী মানুষ আছেন তাদের জন্য কিন্তু বড় ধাক্কা হতে যাচ্ছে। সত্যি কি ইডি পারবে সামলাতে সেই ধাক্কাটা এবং এমন একটা অস্ত্র তুন থেকে বার করবে যাতে এই সম্ভাবনাটা গঙ্গায় ভেসে যাবে? সেই দিকেও নজর থাকছে। যেটুকুনি তদন্তকারী সংস্থাদের সূত্রে জানা যাচ্ছে যে তারা এবার কিন্তু ফাইনালি এবার সমস্ত খেল বন্ধ করার জন্য সেই অস্ত্রের দিকেই ঝাঁপাচ্ছে। কথার কথা তো অনেকদিন শুনছি, এবার বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তের সময় হয়েছে, the judgement day এসে গেছে। দেখা যাক সত্যিই সেই তুনের অস্ত্রটা বেরোয় কিনা, নাকি এই বাংলার দুর্নীতি বিরোধী মানুষদের আরও হতাশার গ্রহে ডুবে যেতে হয়। কি বলবেন এই সমস্ত কিছু নিয়ে? কার দিকে আঙুলটা তুলবেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।